হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সোমবার, তো আজকে ডালিয়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আমি চলে আসলাম তোমাদের কাছে। তো এই দেখো, আমি ডালিয়া নিয়ে নিয়েছি, আর এখানে একটু ক্যাপসিকাম, একটু গাজর, একটু কাজু কিশমিশ, একটু ঘি, আর এখানে আছে গরম মশলা, জিরে, তেজপাতা, মিষ্টি, আর নুন তো দেবোই, সামান্য মানে পরিমাণ মতো নুন, সব কিছু দিয়ে আজকে ডালিয়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকেও কেউ স্কিপ করে যেও না। আর সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। আমার যারা পুরনো বন্ধু আছো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড দিতে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সঙ্গে থেকো, স্কিপ করো না কেউ। তো দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। আমি ডালিয়াটা হালকা করে নেড়ে নেব। ডালিয়াটা হালকা করে আমি নেড়ে নেব। হালকা করে নেড়ে নেবো, সঙ্গে থেকো। তো দেখো, ডালিয়াটা আমি হালকা করে নেড়ে নিলাম। এটাকে এবার আমি ঢেলে ধুয়ে নেব, ধুয়ে একটু সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ডালিয়াটা ধুয়ে নিয়েছি, প্রচুর নোংরা বেরিয়েছে। তাই এইগুলোকে এবার আমি গরম জলে দিয়ে দেবো, দিয়ে অল্প একটু সিদ্ধ করে নেব। সঙ্গে থেকো, স্কিপ করো। দেখো বন্ধুরা, এতে সামান্য একটুখানি হলুদ অ্যাড করব, সামান্য। এটা সিদ্ধ হোক।
এটা সিদ্ধ হোক, সঙ্গে থেকো, স্কিপ করো না। তো দেখুন বন্ধুরা, আমার ডালিয়াটা সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে আমি যা উপকরণ আছে ওগুলো ভেজে ভেজে নেবো। সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো দেখো আমি পাত্র বসিয়ে নিয়েছি, এতেই আমি ডালিয়ার রেসিপিটা করব। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো বন্ধুরা, আমার পাত্রটি গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু গরম সাদা তেল অ্যাড করব। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, কেননা সবাই তো একদম প্রপারলিভাবে ভিডিও করতে পারে না, আর আমি সত্যিই যতটা পারি ততটা করি। তো ভুল ত্রুটি হলে আমাকে একটু বলো আর আমাকে একটু ক্ষমা করে দিও যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে। তো আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আজকে সর্ষের তেল দিলাম না, কেন আজকে সোমবার, আমি সাদা তেল দিয়ে সব কিছু করব। তো এর মধ্যে সামান্য একটুখানি আমি ঘি অ্যাড করব, আর নামানোর সময় একটু ঘি দেবো। সামান্য ঘি দিলাম। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে। এর মধ্যে বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দেবো, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো লবঙ্গ, এত ছিটকায় মানে ধারণার বাইরে। দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে ভালো করে আমি এগুলোকে নাড়ব। লাল লাল হয়ে যাবে। তার মধ্যে আমি অ্যাড করব গাজর। ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি গাজরগুলোকে। দেখো বন্ধুরা, আমি গাজরগুলো দিয়ে দিয়েছি। গাজরগুলো একটু ভাজা ভাজা হলে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা একটু কমেন্টে জানিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আবারও বলছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একটু কমেন্টে জানিও যে কিছু ভুল হচ্ছে। তো দেখো গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো অ্যাড করে দেবো। দিয়ে এগুলোকেও আমি ভাজা ভাজা করে নেব। তো দেখো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, এইগুলোকেও ভাজা ভাজা করে নেব।
বাপের জুতোটা কোথায় রে? ও বাপের।
দেখো ক্যাপসিকামগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। এমন কোনো কিছু উপকরণ এর মধ্যে লাগে না, সামান্য উপকরণ দিলেই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো এটা খিচুড়িও না, এটা পোলাওয়ের মতনই করছি আমি ডালিয়ার। তো পোলাও হয়েছে কি না একটুখানি জানিও কমেন্টে। তো এর মধ্যে আমি কিচমিচিগুলো অ্যাড করে দেবো, আর সামান্য একটু ঝাল দেবো, কেননা একদম মিষ্টি খাওয়া যায় না। তো ঝালের জন্য আমি এই যে কাঁচা লঙ্কা অল্প কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেবো। সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমার সব উপকরণ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ইয়েটা দিয়ে দেবো, ডালিয়াটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এতে অ্যাড করে দেবো। সঙ্গে থেকো, স্কিপ করো না। দেখো বন্ধুরা, ডালিয়া আমি সব দিয়ে দিয়েছি। তো এগুলোকে এবার আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি একটু স্টিমে বসিয়ে রাখবো। তাই এর মধ্যে এবার আমি আর দুটো উপকরণ অ্যাড করব।
নুন দিলাম পরিমাণ মতন, আর একটু মিষ্টি দিলাম। লাস্টে আমি ঘিটা অ্যাড করব। ঘি আগেও দিয়েছি, আর একবার ঘি দিয়ে আমি রেখে দেবো। তো এইগুলোকে আমি পুরো মিশিয়ে নিই, সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু মিশিয়ে নিয়েছি। তো এটাকে এবার একটু ভাপে রেখে দেবো, দিয়ে তারপরে আমি এর মধ্যে ঘি অ্যাড করব। আমার ডালিয়ার পোলাও রেসিপিটা তৈরি হয়ে যাবে। সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। দেখো আমি পুরো ঢাকনা দিয়ে দিয়েছি আর লো ফ্লেম করে রেখে দিয়েছি। এই যে পুরো লো ফ্লেম করে রেখে দিয়েছি। এটা একটু স্টিমে থাক, তারপরে 5 মিনিট পর আমি খুলে ঘি অ্যাড করব, করে আমার রেসিপিটা পুরো তৈরি হয়ে যাবে। সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আর যারা নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার নতুন নতুন ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে আমার আর কিছু বলার নেই, তারা পাশে আছে, পাশে থাকবে আমি জানি। তো অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা আমার বড় আছো তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি যে আমার পাশে এইভাবে আছো তোমরা। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমার রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ঘি দিয়ে দেবো, সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো। একদম রেডি হয়ে গেছে আমার রেসিপি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন এখানেই। আর এইটার আমি নাম দিয়েছি যে ডালিয়ার পোলাও। তো কারা কারা এই রেসিপিটা কিভাবে তৈরি করেছো, কি নামে জানো, আমাকে একটু কমেন্টে জানিও। তা আমি আজকে নতুন নাম দিলাম যে ডালিয়ার পোলাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তুলে ধরবো নতুন ভিডিও। সবাই ভালো থেকো। আজকে এখানেই রাখলাম, টাটা।